বরিশালে পুলিশের লাঠিচার্জে সাংবাদিক সহ আহত পঁচিশ। যশোরে শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশের লাঠিচার্জ, আটক ছয়। ঠাকুরগাঁওয়ে শিক্ষার্থীদের ওপর পুলিশের লাঠিচার্জ, বিক্ষোভকারীদের ওপর পুলিশের হামলা, উত্তাল সিলেট। সবাইকে স্বাগত জানাচ্ছি অনলাইন ভিত্তিক প্রচেষ্টা নিউজ পিএনটিভি এর পক্ষ থেকে। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বরিশালে পুলিশের লাঠিচার্জে সাংবাদিক সহ আহত পঁচিশ, হেফাজতে বারো শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফা দাবিতে বরিশাল নগরীতে সাধারণ শিক্ষার্থীদের কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জে সাংবাদিক সহ কমপক্ষে পঁচিশ জন আহত হয়েছেন। এরপর দুই শিক্ষার্থী সহ বারো জনকে হেফাজতে নিয়েছে পুলিশ। বুধবার একত্রিশ জুলাই বেলা এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত নগরীর সদর রোড ও ফজলুল হক এভিনিউ এলাকায় এ ঘটনা ঘটে। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের বরিশাল জেলার সমন্বয়ক ডাক্তার মনীষা চক্রবর্তী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শান্তিপূর্ণ মার্চ ফর জাস্টিস কর্মসূচি ছিল, সেখানে এসে পুলিশ হামলা করেছে, নারী শিক্ষার্থীদের আহত করেছে। আমি জানতে পেরেছি অর্ধশত শিক্ষার্থীদের আহত করেছে বলে তিনি অভিযোগ করেন। অন্তত দশ থেকে পনেরো জন হাসপাতালে ভর্তি হয়েছে। যেভাবে গ্রেফতার চালিয়েছে সেটাও ন্যাক্কারজনক। অবিলম্বে শিক্ষার্থীদের মুক্তি দাবি করে ডাক্তার মনীষা পুলিশি হামলার নিন্দা জানিয়েছেন। অংশ নেওয়া হুজাইফা নামে এক শিক্ষার্থী অভিযোগ করেন, তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাইলে পুলিশ তাদের লাঠি পেটা করে। ঘটনাস্থলে থাকা বরিশাল মহানগর উপপুলিশ কমিশনার এস এম তানভীর আরাফাত বলেন, বিরোধী ছাত্র সংগঠনের কিছু নেতা রাস্তা অবরোধ করেছিল। কোর্ট একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা অবরোধ করেছিল। তারা পুলিশের ওপর হামলার চেষ্টা করে, ইটপাটকেল নিক্ষেপ করে, গাড়ি ভাঙচুরের চেষ্টা করে। পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা নিয়ে তাদের উঠিয়ে দিয়েছি, বেশ কয়েকজন আটক করেছি। বর্তমানে পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে। প্রত্যক্ষদর্শী জানান, বেলা এগারোটার দিকে বরিশাল নগরীর ফকিরবাড়ি রোড থেকে শিক্ষার্থীরা মিছিল বের করে। তখন পুলিশ লাঠিপেটা করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে। ঘটনার ছবি ধারণ করতে যাওয়া দৈনিক যুগান্তর পত্রিকার আলোকচিত্রী শামীম আহমেদ ও যমুনা টিভির ক্যামেরা পার্সন হৃদয় সহ কমপক্ষে পাঁচ সাংবাদিক পুলিশি লাঠিপেটায় আহত হয়। যশোরের শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশের লাঠিচার্জ, আটক ছয়। যশোরে পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। এরপর সেখান থেকে অন্তত ছয় শিক্ষার্থীকে আটক করা হয়। নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের সময় বুধবার একত্রিশ জুলাই দুপুর বারোটার দিকে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে এ লাঠিচার্জের ঘটনা ঘটে। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা হত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, গুম এবং খুনের প্রতিবাদে ও জাতিসংঘের তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের সকাল থেকে যশোরের শহরের বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন। এক পর্যায়ে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীরা একত্রিত হয়ে যশোর পৌরসভার সামনে জড়ো হন। এ সময় মিছিলের চেষ্টা করলে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এরপর শহরের ঈদগাহ মোড় থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে পুলিশ সুপার কার্যালয়ের দিকে অগ্রসর হয়। এ সময় পুলিশ বাধা দিলে তারা সেটা উপেক্ষা করে মিছিল নিয়ে অগ্রসর হতে থাকেন। এরপর যশোর পুলিশ সুপার কার্যালয়ের সামনে চার রাস্তার মোড়ে মিছিলটি পৌঁছায়। সেখানে একাধিক কর্মকর্তা ও পুলিশ সদস্য ও ডিবি পুলিশের সদস্যরা এলোপাতাড়ি লাঠিচার্জ করে ছাত্রদের ছত্রভঙ্গ করে দেয়। এর আগে শহরের ঈদগাহ মোড় এলাকা থেকে রনি, আকাশ, রানা, তৌহিদুল, রিয়াজ ও ইব্রাহিম নামে ছয় শিক্ষার্থীকে আটক করে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যশোরের সমন্বয়ক রাশেদ খান জানান, পূর্ব নির্ধারিত কর্মসূচি পুলিশের বাধার মুখে পড়েছে। বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। বাধা দিয়ে আটক করে আমাদের আন্দোলন প্রতিহত করা যাবে না। আমরা রাজপথে ছিলাম, থাকব। তবে ছয় শিক্ষার্থীকে আটকের বিষয়ে যশোর জেলা অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল ইমরান জানান, তাদের জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। ঠাকুরগাঁওয়ে শিক্ষার্থীদের ওপর পুলিশের লাঠিচার্জ। সারা দেশের ন্যায় ঠাকুরগাঁওয়ে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হয়েছে। আজ বুধবার একত্রিশ জুলাই বেলা এগারোটায় সাধারণ শিক্ষার্থীরা অপরাজেয় একাত্তরে এসে জড়ো হন। এরপর একটি মিছিল নিয়ে ঠাকুরগাঁও জেলা জজ আদালত চত্বর অভিমুখে যাত্রা শুরু করেন। এ সময় সাধারণ শিক্ষার্থীদের মিছিলটি ঠাকুরগাঁও পৌরসভা গেটের সামনে এলে পুলিশের বাধার মুখে পড়ে। সাধারণ শিক্ষার্থীরা পুলিশি ব্যারিকেড ভেঙে ঠাকুরগাঁও জেলা জজ আদালতে যাত্রা শুরু করলে পুলিশ সাধারণ শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। এ সময় পুলিশের লাঠিচার্জে দুইজন ছাত্র আহত হন। পরবর্তীতে শিক্ষার্থীরা আবারও জড়ো হয়ে ঠাকুরগাঁও পৌরসভার গেটের সামনে রাস্তায় অবস্থান করেন। এ সময় তারা সমন্বয়ক সহ ছাত্রছাত্রীদের নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেগুলো অনতিবিলম্বে প্রত্যাহার এবং যাদের আটক করা হয়েছে তাদেরকে নিঃস্বার্থ মুক্তি দেওয়া সহ বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন। শিক্ষার্থী মোসাম্মদ সোহানি বলেন, আমরা কোর্ট চত্বরে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিলাম, কিন্তু সেখানে যাওয়ার আগেই পৌরসভা গেটের সামনে আমাদের সাধারণ শিক্ষার্থীদের ওপর পুলিশ লাঠিচার্জ করে। আমরা সাধারণভাবেই একটি মিছিল নিয়ে যাচ্ছিলাম, কোনো ধরনের ঝামেলা ছাড়াই তারা আমাদের ওপর লাঠি চার্জ চালায়। এতে আমার বেশ কয়েকজন ভাই আহত হয়েছেন। তিনি আরও বলেন, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা তো কোর্ট চত্বরে আর কোনো কারণে যেতে চাইনি। আমরা আমাদের অধিকার আদায়ের জন্য সেখানে অবস্থান কর্মসূচি পালন করার জন্যই যাচ্ছিলাম। এ সময় আমাদেরকে পুলিশ বাধা দিয়ে হামলা চালায়। এ বিষয়ে জানতে চাইলে সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এ বি এম ফিরোজ ওয়াহিদ বলেন, এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই।
বিক্ষোভকারীদের ওপর পুলিশের হামলা, উত্তাল সিলেট। শিক্ষার্থীদের ওপর হামলা, মামলা ও হত্যার বিচারের দাবিতে ফের উত্তাল হয়ে উঠেছে সিলেট। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলছে। বুধবার একত্রিশ জুলাই দুপুর একটায় এ সংঘর্ষ শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষোভকারীরা পদযাত্রা নিয়ে সুবিদ বাজারে গেলে পুলিশ তাদের বাধা দেয়। বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে সামনে এগোলে পুলিশ তাদের লক্ষ্য করে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ শুরু করে। দুপুর একটা চল্লিশ মিনিটে এ প্রতিবেদন লেখা পর্যন্ত এখনও বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলছে। পুলিশ বিক্ষোভকারীদের দিকে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি অনুযায়ী বেলা এগারোটা থেকে শাবিপ্রবির প্রধান ফটকে অবস্থান নিতে শুরু করেন বিক্ষোভকারীরা। পরে সেখানে আগে থেকেই অবস্থান নেওয়া পুলিশ তাদের বাধা দেয়। এরপর আরও শিক্ষার্থী যোগ দিয়ে স্লোগান দিতে শুরু করে। তখন পুলিশ ক্যাম্পাসের ভেতরে চলে যায়। দুপুর বারোটা বিশ মিনিটের দিকে দুশো থেকে তিনশো শিক্ষার্থী পদযাত্রা নিয়ে সেখান থেকে শহরের কোর্ট পয়েন্টের দিকে রওনা দেন। সেখান থেকে পদযাত্রা নিয়ে তারা সুবিদ বাজার।